আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সিলেটের Moulvibazar জেলার Kulaura উপজেলায় ব্রাহ্মণবাজার ইউনিয়নের মিশন এলাকায় এখানে ছায়ের বাগানের যে দৃশ্য এত সুন্দর, সৌন্দর্য ভরপুর জায়গাটি এত সুন্দর লাগছে এবং বিকেলবেলা আমরা দেখার জন্য এদিকে আসছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছেন এত সুন্দর পরিবেশ বলার মতো না। এখানে এই যে মেঠোপথ এবং পানি সেচ পদ্ধতি সিস্টেম দেখতে পাচ্ছেন এবং আমাদের সাথে ক্যামেরাম্যান হিসেবে সাদেক ভাই নামাজ পড়ছেন, উনি দেখছেন। সো আমরা এই জায়গাটিতে আসছি এবং অনেক সুন্দর ভরপুর জায়গা, বেশ ভালো লাগছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং চতুর্দিক দেখানোর চেষ্টা করছি। দেখছেন কই ভাই বলছেন এটা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, যেখানে বলা হয় সিলেট বিভাগ। সিলেট বিভাগের Moulvibazar জেলা থেকে সরাসরি কথা বলছি। এবং এই জায়গাটিতে দেখছেন Kulaura উপজেলা, যদি আসেন হয়তো এদিকে চিনবেন, ছায়ের দেশ সিলেটের Moulvibazar সবচেয়ে বেশি ছায়ের বাগান। সো এই ছায়ের বাগানের যে সৌন্দর্য সেগুলো তুলে ধরছি, ঠিকঠাক আছে কিনা জানাবেন। এবং এই যে একটু জুম করছি, দেখছেন আমরা এখানে আছি সিলেটের একটি জায়গা, বেশ সুন্দর, ভালো লাগে এই পরিবেশে হাঁটতে এবং দেখতে। যেমন এক্সারসাইজ হচ্ছে তেমন প্রকৃতিও আমরা দেখতে পাচ্ছি। এই যে প্রকৃতি দেখছি, প্রকৃতি আমাদেরকে বেশ আনন্দ দিচ্ছে, দিবে। সো আমরা একটু আপনাদের সাথে সংযুক্ত হচ্ছি এবং
Moulvibazar জেলার।
জানাবেন কেমন দেখাচ্ছে পরিবেশটা। সরি, একটা এই হচ্ছে এত সুন্দর পরিবেশ এবং সৌন্দর্য ভরপুর জায়গা। কারা কারা সিলেটে আসছেন, সিলেটের প্রকৃতি কেমন জানাবেন। আশা করি আমরা আপনাদের সাথে সংযুক্ত হচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে পরিবেশ এখানে কেমন দেখাচ্ছে সিলেট জায়গাটা বেশ সুন্দর এবং বিকেলবেলা অনেক সুন্দর লাগে হাঁটতে। সো এই যে বাগানটা হয়তো প্রপারলি আসছে না, তারপরেও আমি কিছুক্ষণ পর আপনাদের দেখাবো এবং কিভাবে ওই যাতায়াত ব্যবস্থা উন্নত রেখে আমরা কিভাবে বাংলাদেশ পর্যটন এরিয়া করা যায় এবং যেগুলো বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন এবং দেখেন এবং বেশ ভালো একটা কিছু উপভোগ করেন, শিখেন, সেই রকম অনেকের প্রত্যাশা, আমাদের প্রত্যাশা যেন সবসময় শুধু সিলেটের না, বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপ উপজেলা এবং বিভাগ যেন সৌন্দর্য ভরপুর হয়, সেই প্রত্যাশা করছি। সো একটু আমি দেখছি এই যে চতুর্দিকের পরিবেশ কেমন দেখাচ্ছেন এবং এখানে রয়েছেন আমাদের সাথে সাদেক ভাই। সো আমরা আপনাদের সাথে শেয়ার করছি এত সুন্দর সিলেটের জায়গাগুলো এত সুন্দর, কিন্তু সেগুলো যে ইনকাম আসে ব্যাড ট্যাক্স, সেগুলো দিয়ে ওই জায়গার মেরামত উন্নত করা প্রয়োজন। জায়গা ঠিকঠাক যে যোগাযোগ ব্যবস্থা ধরে রাখার জন্য, ভালো রাখার জন্য আমরা অবশ্যই যেন ভালো একটা এনভায়রনমেন্ট পাই। এনভায়রনমেন্ট পাওয়ার জন্য সহজে আসতে পারি, সহজে পৌঁছা যায় এবং কম খরচে এক জায়গা থেকে অন্য জায়গায় যোগাযোগ করা যায়, যাতায়াত করা যায়, সেগুলো প্রত্যাশা করছি। সো একদম কাছ থেকে আমরা আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এত সৌন্দর্য, এই পরিবেশে আসলে ভালো লাগার মতো। এবং আমরা একটু সামনে যাচ্ছি, সামনে গেলে দেখতে পারবেন এত সুন্দর। হয়তো চ্যানেলটিতে লাইভে আসার কারণ হচ্ছে যে এখানে যেহেতু আসছি, আমাদের সিদ্দিক বিজনেস ট্যুরিজম ইউটিউব চ্যানেলে লাইভ করা হয়েছে। সো লাইভে পাশাপাশি যেন আপনাদের ওই পরিবেশটা দেখাতে পারি, সেই জন্য ওই এভাবে আমরা সংযুক্ত হয়েছি। দেখছেন কত সুন্দর। চ্যানেলের সাথে যায় না, শুধু আমরা ভ্রমণ করছি, যে ওই ভ্রমণ করা অবস্থায় এখানে আপনারা আপনাদের দেখাচ্ছি, এখানে সংযুক্ত হবেন এবং এই এই জায়গাগুলো কেমন কমেন্ট করবেন এবং কোন কোন জেলা থেকে কোন কোন জায়গা থেকে দেখছেন জানাবেন। বিকেলের দৃশ্য বেশ সুন্দর, বিকেলে হাঁটতে ভালো লাগে। বাজার হাটে চায়ের দোকানে এরকম ঘন্টার পর ঘন্টা বিকেলের সময় না কাটিয়ে এরকম পরিবেশে হাঁটতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে এবং মন ফ্রেশ হবে এবং অনেক কিছু শিখতে পারবেন এবং অন্যকে শেখাতে পারবেন। সো আমরা একটু সামনে যাচ্ছি, এদিকে হয়তো গেলে অনেক কিছু দেখা যাবে। অনেক রাস্তা, যেদিকে যাই সেদিকে একই রকম রাস্তা। সো একই রকম রাস্তাটা দেখছেন। লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভ্রমণ নিয়ে বা ব্লগ নিয়ে আলাদা ভিডিও দেওয়া হবে না, তবে মাঝে মধ্যে লাইভ করার দৃশ্য আপনাদের এভাবে শেয়ার করব, দেখানোর চেষ্টা করব। শীতের সময় চা পাতা মরে যায়, মানে শুকিয়ে যায়, যার কারণে ওই পাতা কম দেখা যাচ্ছে। দেখছেন এই যে পরিবেশ, এখানে অনেক সুন্দর দৃশ্য। এই যে আমরা উপরে উঠছি এবং কেমন দেখাচ্ছে জানাবেন। অনেকক্ষণ হাঁটছি এবং টিলার উপরে উঠতে পারলাম। উঠার পরে চতুর্দিকে দেখাবো। একদম মিডিলে আসছি এবং দেখছেন কি সুন্দর। ওই দেখেন শিয়াল, শিয়াল আপনাদের দেখাবো। শিয়ালটা দ্রুত দেখবেন চলে যাচ্ছে, এত সুন্দর লুক লুকিয়ে গেছে, আসলে চলে গেছে। এই দেখছেন কতটুকু দেখা যাচ্ছে জানি না। ওই শিয়ালটা আপনাদের হয়তো সাদা অংশ একটু আমি দেখছি কিন্তু ক্যামেরা আসছে না। ওই দেখছেন, হ্যাঁ এটা শিয়াল, বানর না আবার শিয়াল, বানরও আছে। শিয়ালটা দেখছেন কিনা জানি না। ওই দেখছেন গ্রামের গ্রামীণ পরিবেশের যে অবস্থা, একটা শেড এখানে আসছে।
সো এখান থেকে কিছু কথা বলবো। আপনারা এখনো যারা আসেন নাই এসে যাবেন এবং পরিবেশটা দেখতে ভুলবেন না, কেমন দেখাচ্ছে জানাবেন। এখান থেকে আমরা কথা বলবো। সন্ধ্যার সময় চলে আসছে এবং দর্শক আমরা আসছি, ঠিকঠাক আছে কিনা জানাবেন এবং আপনাদের সাথে সময় কাটানোর জন্য আসলাম। আমরা এখানে আপনাদের সাথে কিছুক্ষণ মিউট থাকবে, মিউট হবে। সো এই যে পরিবেশে কেমন দেখলেন জানাবেন। এবং শিয়াল ডাকছে, দেখছেন আজান হওয়ার পাশাপাশি শিয়াল ডাকছে, ভয়েরও কারণ রয়েছে। এই অবস্থায় বেশ ভয় লাগছে। তারপরেও যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা কিছু ফটো তুলবো, ফটো তুলে বিদায় নেব। আশা করি আপনারা পরিবেশটা দেখেছেন এবং আমি চতুর্দিকে একটু মুভ করব। মুভ করলে এই যে দৃশ্যটা আপনারা দেখছেন কেমন, এই অবস্থায় আমরা এখানে অনেক সুন্দর নীরব মানে দেখার মতো জায়গা নিশ্চয়ই দেখেছেন। আমরা একটু সামনে যাচ্ছি, কিছুক্ষণ মিউট করছি।
প্রিয় দর্শক, আমরা বিদায় নিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, আজান হয়েছে। আশা করি আমরা পরবর্তী সময় কোনো জায়গা, প্রাকৃতিক জায়গাগুলো দেখলে আমরা আপনাদের সাথে শেয়ার করব, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।